যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করহে গঠন, চলে যাবে তুমি কাঁদিবে ভুবন। লেখাপড়ার বাইরে আরেকটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আমাদের ছাত্র সমাজকে আরেকটি বিষয় ধ্বংস করে দিচ্ছে, খুব দ্রুত একটা ছাত্রের ছাত্রত্ব নষ্ট করে দিচ্ছে, সেটা হচ্ছে সঙ্গদোষ। আজকে যদি আমরা বলি যে আমাদের শিক্ষার্থীরা লেখাপড়া বিমুখ, তার অন্যতম একটি কারণ হচ্ছে সঙ্গদোষ। আজকে সঙ্গদোষের কারণে আমাদের শিক্ষার্থীরা শিক্ষকের সাথে বাজে আচরণ করে, অভিভাবকদের সাথে বাজে আচরণ করে। আমাদের ছাত্র সমাজ থেকে যেন নম্রতা, ভদ্রতা, বিনয় এগুলো দিন দিন উঠে যাচ্ছে। তো আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কার সাথে চলাফেরা করছে, আমরা অভিভাবকরা এত ব্যস্ত থাকি যে এই খোঁজ খবরগুলো রাখতে পারি না। তখন আমাদের শিক্ষার্থীরা অবাধ সুযোগ সুবিধা পাওয়ার কারণে সে যার তার সাথে উঠা বসা করছে, মেলামেশা করছে, নেশার চক্রান্তে আক্রান্ত হয়ে যাচ্ছে। সঙ্গ দোষে লোহা ভাসে। আমার এক বন্ধুর বাবা এভাবে আমার বন্ধুকে অনুপ্রাণিত করত। তিনি বলতেন যে, বাবা দেখো, তুমি 10 জন খারাপ লোকের নেতা না হয়ে একজন ভালো শিক্ষিত লোকের ব্যাগ বহন করে খাও। কারণ তুমি যদি 10 জন খারাপ লোকের নেতা হও, তুমি আজ না হয় কালকে তুমি ধ্বংস হয়ে যাবা। কিন্তু যদি তুমি একজন শিক্ষিত ভালো লোকের ব্যাগ বহন করে খাও, ওই ব্যক্তি যদি জীবনে 10 হাত অগ্রসর হতে পারে, তুমি অন্তত এক হাত অগ্রসর হতে পারবা। তার মানে উনি যদি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে একটা চাকরি করে, তুমি অন্তত ইউএনও হয়ে যাবা। বলো, এর চেয়ে আর বড় অনুপ্রেরণার কথা কি হতে পারে? প্রিয় শিক্ষার্থীরা, দেখো, আমরা দুনিয়াতে এসেছি বেশি দিন স্টে করার জন্য না। তাই আমি তোমাদের সেই কথাটা বলবো, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করহে গঠন, চলে যাবে তুমি কাঁদিবে ভুবন। অর্থাৎ তোমার একটা কথায়, তোমার একটা কাজে যেন কোনো একটা ব্যক্তির মনে কষ্ট না লাগে, এমন কোনো কাজ করিও না যেন তোমার এই কাজটা তোমাদের বাবা মায়ের কষ্টের কারণ হয়। একটা বার ভেবে দেখেছো, তুমি না খেয়ে স্কুল আসবার জন্যে তোমার মা অনেক দিন ধরে তার বাবার বাসায় বেড়াতে যায় না? তোমার অসুস্থতার সময় তোমার বাবা অনিদ্রায় রাত্রি যাপন করে, তোমার মা শিয়রে বসে তোমার সেবা যত্ন করে, যায় নামাজে চোখ ভিজায়।
তাই শিক্ষার্থী তোমাদেরকে বলবো যে দেখো, যে বন্ধুটা তোমার সময় নষ্ট করে সে কিন্তু তোমার প্রকৃত বন্ধু নয়। তুমি সেই সকল বন্ধুর সাথে ওঠা বসা করো যে বন্ধু বিপদে আপদে সুখে দুঃখে তোমার ভালো সময় খারাপ সময় সব সময় তাকে পাশে পাবা, যে বন্ধুটার মোনাজাতে তুমি থাকবা। সম্মানিত অভিভাবকদের বলবো, আপনি আপনার ব্যস্ততার মাঝেও আপনাদের সন্তানদের একটু খোঁজ খবর রাখুন, কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে ওঠা বসা করছে। না হলে আপনার এই সন্তানকে কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। আর এই আপনার এই সন্তানকে হারিয়ে ফেললে আর কখনোই ওভাবে ফিরিয়ে আনা সম্ভব নয়। যোগ্য সন্তান হারালে কাঁদতে হবে আড়ালে। সময় থাকতে সচেতন হন, আপনার সন্তান কার সাথে চলাফেরা করছে একটু খোঁজ খবর রাখুন।